শুরুতেই পানীয় জলের দাবিতে বিক্ষোভ জামুরিয়া এলাকায়। গতকাল আসানসোল পৌর নিগমের ছ নম্বর ওয়ার্ডে পানীয় জলের দাবিতে বিক্ষোভ দেখিয়েছিলেন স্থানীয় বাসিন্দারা। গ্রীষ্ম শুরু হতে না হতেই পরিশুদ্ধ পানীয় জলের দাবিতে জামুরিয়ার একাধিক জায়গায় রাস্তা অবরোধ করে স্থানীয়রা বিক্ষোভ দেখানোর ছবি উঠে আসছে। রবিবার জামুরিয়া চার নম্বর ওয়ার্ডের ব্যাংক পাড়ার মহিলারা নন্ডি রোড অবরোধ করে বিক্ষোভ দেখায়। গতকাল আসানসোল পৌর নিগমের ছ নম্বর ওয়ার্ডের মণ্ডলপুর এলাকায় স্থানীয়রা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় পানীয় জলের দাবিতে। বৃহস্পতিবার চার নম্বর ওয়ার্ডের বাইপাস রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। তবে এবার পানীয় জল সংকটের জন্য নয়, পরিশুদ্ধ পানীয় জলের দাবিতে বিক্ষোভ স্থানীয়দের। বিক্ষোভকারীদের দাবি, পিএইচই যে জল সরবরাহ করা হচ্ছে তা দূষিত, জল থেকে পোকা বের হচ্ছে, এমনই দাবি জানান স্থানীয়রা। এই জল খেয়ে এলাকার মানুষ অসুস্থ হয়ে পড়ছে, তাই বিশুদ্ধ পানীয় জলের দাবিতে রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছে স্থানীয়রা। ব্যাংক পাড়ায় মহিলাদের দাবি, ঘটনাস্থলে বড় চেয়ারম্যান এসে পরিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করার আশ্বাস দিতে হবে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে জামুরিয়া থানার বিশাল পুলিশ বাহিনী এবং বড় চেয়ারম্যানের প্রতিনিধিরা। তারাও এই দূষিত জলের কথা স্বীকার করে নেন এবং ট্যাঙ্কারের মাধ্যমে আপাতত জল দেওয়ার প্রতিশ্রুতি দিলে বিক্ষোভ তুলে নেয় স্থানীয়রা।
पानी भी सही नहीं आ रहा, घर में हर घर में दो को तीन को बीमार है। और रोजा रमजान का दिन है, तीन एक चार महीना से पानी भी सही नहीं आ रहा है। और कुछ नहीं, सिर्फ पानी की वजह से हम लोग ब्लॉक किए हैं। रोजा रमजान में अगर यहाँ टंकी दे देगा तो हम लोग धोएंगे कौन? उतना दूर रोड से कोई जाएगा लाने के लिए पानी?
आपका मांग क्या है अभी?
मेरा नाम यासीन खान।
आपका मांग क्या है? आपका चाहते क्या है?
हम लोग चाहते हैं कि पानी क्लियर हो जाए, पानी अच्छा है, चाहे बीमार हर घर में कोई ना पड़े।
चेयरमैन सामने आ गए, इसलिए हम लोग फैसला मान लिए।
क्या हुआ अभी तक? क्या हुआ?
अभी तक ठीक है, चेयरमैन शाम तक का टाइम दिया है, शाम तक देखते हैं।
क्या नाम आपका?
मेरा नाम है आसमीन खातून।
আজকে রোড রাস্তা জ্যাম হয়েছিল।
রাস্তা জাম হওয়ার উদ্দেশ্য একই আছে, জল বহুত খারাপ আসছে। গত পনেরো দিন থেকে জল খারাপ আসছে, মানুষ শোষ বিরক্ত হয়ে পদ অবরোধ করে।
এখন আহ, পানি জল আহ, ব্যবস্থা কি হচ্ছে?
এখন চেয়ারম্যান সাহেব বলেছেন তিন ট্যাঙ্কার জল পাঠাচ্ছি, রাস্তাটাকে ক্লিয়ার করা হোক, তারপরে এই কলের ব্যবস্থা করা যাবে।
জলটা খারাপ আসছে কেন?
এবারে জলটা খারাপ হচ্ছে কেন আসছে, নদীর একটু প্রবলেম হয়েছে ওইদিকে, কোথাও মাইন্সে জল ঢুকছে, নদী জ- জলে মিক্স হয়ে যাচ্ছে বলে এই কারণে জল খারাপ আসছে।
আপনার পরিচয় দেন।
আমার নাম সালাউদ্দিন খান, আমি চার নম্বর ওয়ার্ডের নিবাসী।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.